তো আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ, এই জন্যে আমাদেরকে বলা হয় মুসলমান। ব্রাদারেনে ইসলাম, সারা পৃথিবীর বুকে যে কোনো ধর্মের ঘরে যখন একটা শিশুর জন্ম হয়, চাহে সেটা হিন্দু ধর্মের ঘরে হোক বা খ্রিস্টানের ঘরে হোক বা ইহুদি, নাসারা, জৈন, শিখ, ইসাইর ঘরে হোক, নাবি আমার বলেন ওই শিশুটি জন্মগ্রহণ যখন করে তো সে ইসলামের উপরেই জন্মগ্রহণ করে, অর্থাৎ মুসলমান হয়েই তার জন্ম হয়।
সুবহানাল্লাহ।
কিন্তু পরবর্তীতে নিজের বাপ দাদাদের ধর্মের কীতি এবং তাদের কার্যকলাপ দেখে সেই ধর্মের দিকে সে প্রসারিত হয়। কিন্তু তার যখন জন্ম হয় তখন তার ইসলাম ধর্মের ওপরেই জন্ম হয়। তো আজি জানে মহতারাম, সারা পৃথিবীর বুকে মুসলমানরা জনসংখ্যার দিক দিয়ে হলো দুই নম্বরে আছে। কয় নম্বরে? দুই নম্বরে আছে। সারা পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে কমবেশ দুইশো কোটির ঊর্ধ্বে হলো মুসলমানরা। তো ব্রাদারেনে ইসলাম আজি জানে মোহতারাম, তো আমরা হলাম মুসলমান। অর্থাৎ সারা পৃথিবীতে আপনি খোঁজ এবং খবর নিয়ে যদি দেখেন যে সারা পৃথিবীর বুকে ধনবান, বিত্তশালী এবং পয়সাওয়ালা ব্যক্তি কোন ধর্মের ভিতরে আছে, তো এই মুসলমান ধর্মের ভিতরেই আছে। পয়সাওয়ালা, বিত্তশালী, ধনপতি, আরবপতি, কারোরপতি আমাদের চাইতে অন্য কোনো ধর্মের লোক কিন্তু নয়। তো আমরা হলাম সব দিক দিয়ে সবার চাইতে আমরা হলাম ঊর্ধ্বে, আমরা হলাম মুসলমান। এবার মুসলমানের মধ্যে আমরা হলাম আহল সুন্নাতে ওয়াল জামাতের মানুষ। কথা আমার বুঝতে পারছেন তো? অর্থাৎ সমস্ত ধর্মের মধ্যে আমরা হলাম মুসলমান, আর মুসলমানদের মধ্যে যতগুলি দল, পথ, মাযহাব, ফেরকা আছে তার মধ্যে আমরা হলাম আহল সুন্নাতে ওয়াল জামাত। এখন আপনি যদি প্রশ্ন করেন যে হুজুর আমি শুধু নিজেকে মুসলমান বলেই পরিচয় দিলাম, এটা কি যথেষ্ট নয়? জি না, নিজেকে শুধু মুসলমান বলে পরিচয় দেওয়া এটাই কিন্তু যথেষ্ট হবে না। তার কারণ হলো যে মুসলমানদের মধ্যে অনেকগুলি ভাগ আছে। যেমন আপনাকে বলি যে মুসলমানদের মধ্যে যতগুলি ভাগ আছে এর মধ্যে একটা দল আছে যাদেরকে বলা হয় কাদিয়ানি। আমাদের এলাকায় আছে কিনা আমার জানা নাই, তবে অন্যান্য দেশে অন্যান্য জায়গায় একটা দল আছে, এদেরকে বলা হয় কাদিয়ানি। যারা কাদিয়ানির মাযহাবে বিশ্বাসী, এদের শেষ নবী কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ নয়, এদের শেষ নবী হলো মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি। আমরা বলি যে আমাদের শেষ নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী আমার বলেছেন যে আমার পরে আর কোন নবী আসবে আসবে না।
না,
নবী আমার বলেছেন যে আমার পরে কেউ নবী হবে না বা নবী আসবে না, কিন্তু নবীর দাবিদার অনেকেই হবে যে আমি হলাম নবী। তো নবী আমার বলেন যে যেই ব্যক্তি নিজেকে আমার পরে নবী দাবি করবে ওই ব্যক্তি হলো কাফির, আর তাকে যারা নবী বলে মেনে নিবে তারা হলো কাফির। অর্থাৎ যে নবী বলে দাবি করবে ওইও মুসলমান নয়, আর তাকে যারা নবী বলে মেনে নিবে তারাও মুসলমান নয়। তাইলে যারা কাদিয়ানি, এদের নবী হলো মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি। তাহলে নাবির কথা অনুযায়ী মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি হলো কাফির, আর তার অনুসারী যারা, অনুগামী যারা, তারা হলো কাফির। কিন্তু যারা কাদিয়ানি তারা নিজেদেরকে মুসলমান বলেই দাবি করে। কথা বুঝছেন তো? তারাও নিজেদেরকে মুসলমান বলেই দাবি করে। এখন যদি আপনি বলেন যে আমি হলাম শুধু মুসলমান, তো আপনাকে কোন মুসলমান ধরবো, কাদিয়ানি মুসলমান না সুন্নি মুসলমান? তাহলে একটা ভাগ হয়ে গেল। আর একটা দল আছে যাদেরকে বলা হয় শিয়া। অনেকেই আছে, বিশেষ করে আমাদের মুর্শিদাবাদের লালবাগে যদি আপনি চলে যান তো চারিদিকে হচ্ছে শিয়া। এইরকম অনেক দল আছে, অনেক মানুষ আছে যারা নিজেদেরকে শিয়া বলে দাবি করে। তো শিয়াদের আকীদা বিশ্বাস হলো যে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নবুয়াত নিয়ে এসেছিলেন কাকে দেওয়ার জন্য? হযরতে আলীকে দেওয়ার জন্য, কিন্তু ভুল করে নবী মুহাম্মদকে দিয়ে দিয়েছেন। তাহলে এই কথা অনুযায়ী তারা কি মুসলমান থাকবে? একটু জোরে বলেন না, তারাও মুসলমান থাকবে না। তাইলে এখন যদি বলেন যে আমি শুধু মুসলমান, তো তাইলে কোন মুসলমান ধরবো, সুন্নি মুসলমান না শিয়া মুসলমান? এই জন্যে মুসলমানের সাথে সাথে নিজেকে আহল সুন্নাতে ওয়াল জামাত এই পরিচয়টাও আপনাকে দেওয়া লাগবে। তো যাই হোক বেরাদারান ইসলাম, আজিজানে মোহতারাম, বর্তমান সময় অনেক দল, অনেক পথ, অনেক মাযহাব। তো আপনাদেরকে বলি যে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমবেশ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই নবী সম্পর্কে, এই উম্মত সম্পর্কে নবী আমার একটি ভবিষ্যৎবাণী করে দিয়ে গিয়েছেন, যেই ভবিষ্যৎবাণীটি এখন পর্যন্ত হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে। হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফের মধ্যে এবং এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনানু তিরমিজির মধ্যে। ইহা ছাড়াও এই হাদিসটি একাধিক হাদিস শাস্ত্রের কেতাবের মধ্যে সহি সনদে বর্ণিত হয়েছে। আমার বিশ্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় বানি ইসরাইল গোত্রের মধ্যে বাহাত্তরটি দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা দল যাবে জান্নাতে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দলটি জান্নাতে যাবে? যেই দলটি জান্নাতে যাবে তার আলামত কি হবে, তার পেহচান কি হবে, তাকে চিনব কেমন করে, তাকে জানবো কেমন করে? তো নবী আমার বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, অর্থাৎ যেই দলটি আমার এবং আমার সাহাবায়ে কেরামদের পথ এবং মতের উপরে থাকলো, ওই দলটি হবে জান্নাতি দল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আজি জানে মোহতারাম, স্পষ্ট আকারে নবী আমার বলেছেন যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটি দলে বিভক্ত হবে, এর মধ্যে বাহাত্তরটি দল যাবে জাহান্নামে, একটা দল যাবে মাত্র জান্নাতে। তো এখন নবী বলেছেন, তো বলেন মুসলমান, নবীর কথা সত্য না মিথ্যা? একটু জোরে বলেন না। নবীর কথা হলো সত্য। তাইলে নবী আমার যেটা বলেছেন কিয়ামতের পূর্বে ওটা ঘটবে না ঘটবে না? আপনাকে জানিয়ে রাখি, নবীর কথা কতটা সত্য। আরে মুসলমান তো মুসলমান, একজন কাফের পর্যন্ত বিশ্বাস করে যে আমার নবীর জবান থেকে যেই কথা বেরিয়ে যায়, আজকে পাহাড় নিজের জায়গা পরিবর্তন করতে পারে, কিন্তু নবীর জবান থেকে যে কথা বের হয়ে যায় ওই কথার পরিবর্তন ঘটে না। জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজি জানে মোহতারাম, নবী আমার মসজিদে নববীতে বসে রয়েছেন, সাহাবায়ে কেরাম আছেন। নবী আমার বলতেছেন, আচ্ছা বলো, আজকে তোমাদের যার যা প্রশ্ন আছে করো, আমি তার উত্তর দিয়ে দিব। তো একজন ব্যক্তি খাড়া হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ ইন্তেকাল করেছে, আমার বাপ জান্নাতে আছে না জাহান্নামে আছে? তো নাবি বললেন যে তোমার বাপ জান্নাতে আছে। তো আরেকজন ব্যক্তি খাড়া হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপও ইন্তেকাল করেছে, তো আমার বাপ জান্নাতে আছে না জাহান্নামে আছে? তো নাবি আমার বললেন যে তোমার বাপ জাহান্নামে আছে। তো আরেকটা লোক বসেছিল, ওর বাপ মরেইনি, ও চিন্তা করলো যে ও মুসলমান, ও মুসলমান, ওর বাপকে বললো জান্নাতে, ওর বাপকে বললো জাহান্নামে, তো আমার বাপ তো মরেইনি, তো আমি জিজ্ঞাসা করি তো যে আমার বাপ জান্নাতে আছে না জাহান্নামে আছে? মানে বদমাইশি প্রশ্ন। ওই লোকটা ছিল কাফির। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন আছে। তো নবীজি বললেন যে সুদখোর বসে পড়। তো এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইদিক উদিক করলে হবে না, আমার প্রশ্নের উত্তর দেন। তো নবী বললেন যে মদখোর বস। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্নের উত্তর দিতে হবে, বলেন আমার বাপ জান্নাতে না জাহান্নামে? নবী আমার বললেন, ও জেনাখোর বস। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্নের উত্তর দেন। নবী আমার বললেন, ওই জারজ সন্তান বসে পড়। যেমনই এই কথা বলা, ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সুদখোর বললেন, আমি রাগ করিনি, কারণ আমি সুদ খাই। আপনি মদখোর বললেন, আমি রাগ করিনি, আমি মদ খাই। আপনি জেনাখোর বললেন, আমি রাগ করিনি, আমি জেনা করি। কিন্তু আমি যে জারজ সন্তান, এটা আপনি কেমন করে জানলেন? কারণ কোন মহিলার স্বামী যদি থাকে আর ওই মেয়েটা যদি কোনো অবৈধ কাজ করে, অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে গর্ভবতী যদি হয়, তো দোষ তার স্বামীর ঘাড়ে যায়, যে বাচ্চাটা তার স্বামীরই নাকি বলছেন। কিন্তু অবিবাহিতা মহিলা যদি কারো সঙ্গে অবৈধ কাজ করে গর্ভবতী হয়তো লোকে বুঝতে পারে, কিন্তু স্বামী থাকার পরে কোনো মহিলা যদি খারাপ কাজ করে তাহলে গ্রামের মানুষ কিন্তু বুঝতে পারবে না। পারবে বাবা জীবন? বোঝা সম্ভব নয়। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে জারজ সন্তান, এটা আপনি কেমন করে জানলেন? আমার বাপকে? তো বললেন যে তোমার বাপের নাম হলো মুগিরা, কিন্তু মুগিরা তোমার আসল বাপ নয়। তোমার বাপ গিয়েছিল রাত্রি বেলাতে খেজুরের বাগান জুগাতে, খেজুরের বাগান পাহারা দিতে, আর তোমার মা রাত্রি বারোটার সময়তে বিছানা থেকে উঠে তোমার বাড়ির উটের রাখালের সাথে অবৈধ কাজ করে তুমি অবৈধ সন্তান হয়েছো। এই ব্যক্তি আজকে মাথা গরম করে চোখকে লাল লাল করে বাড়িতে আসার পরে দরজায় খটখট করে আওয়াজ দিতেছে। তার মা দরজা খুলে দেখছে তো বেটার চোখ যেন একেবারে লাল টকটকে। জিজ্ঞাসা করছে, মনে মনে মায়ের চিন্তা করছে, একটা বাপের একটাই বেটা মনে হয় কারো সাথে জোড় ঝামেলা করে এসেছে পাড়াতে। তো সঙ্গে সঙ্গে ওর মাকে বলছে, মা মান আবি, আমার বাপকে? তার মা বলছে আবুকা মুগিরা, তোমার বাপ হলো মুগিরা। বলে মা মিথ্যা কথা বলিও না, মুগিরা আমার বাপ নয়, ওকে বাপ বলা যাবে না। মা সত্যি করে বলো আমার বাপ কেডা, তাড়াতাড়ি করে বলো আমার অরিজিনাল বাপকে। ওই ব্যক্তি বলে মা শোনো, আমি একজন বেঈমান, আমি একজন বেঈদিন, আমি একজন কাফির, আমি একজন মুশরিক। আজকে আমি এটাই বলতেছি, চন্দ্র সূর্যের পরিবর্তন ঘটতে পারে, সাগর সমুদ্রে জোয়ার ভাটা হওয়া পরিবর্তন হতে পারে, দিন রাত্রি সংগঠিত হওয়া বন্ধ হতে পারে, চন্দ্র সূর্য উদিত হওয়া অস্তমিত হওয়া বন্ধ হতে পারে। আজকে মা বলতে চাই যে পাহাড় নিজের জায়গা পরিবর্তন করতে পারে, কিন্তু শাহনশাহে জিবাকার, মাদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার নবী মুস্তাফা যেই কথা বলে দেয় ওই কথার পরিবর্তন ঘটে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দিয়ে হবে না?
সুবহানাল্লাহ।
আজিজানে মোহতারাম তো বললেন যে শোনো মা, আমি তোমাকে বলি, অর্থাৎ নাবি আমাকে বলেছেন যে আমি হলাম জারজ সন্তান, তো অরিজিনাল আমি হলাম জারজ সন্তান। তার মা বলছে বেটা শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিক কথা বলেছে। তোমার বাপ গিয়েছিল রাত্রি বেলাতে খেজুরের বাগান জুগাতে, আর রাত্রি বারোটার সময়তে ঘুম থেকে উঠে বাড়ির উটের রাখালের সাথে অবৈধ কাজ করে তোমাকে অবৈধ সন্তানের জন্ম আমি দিয়েছি। তো বলার উদ্দেশ্য হলো এটাই যে আমার নবী মুস্তাফার জাবান মুবারক থেকে যেই কথা বেরিয়ে যায়, আজকে সারা পৃথিবী পরিবর্তন হতে পারে, আমার নবীর কথার পরিবর্তন হবে হবে না। তো নাবি আমার বলেছেন যে আমারই উম্মতের মধ্যে তিহাত্তরটা দলে বিভক্ত হবে। নাবি আমার এই কথা বলেননি যে সমগ্র মানুষের মধ্যে হবে, এই কথা নবী বলেননি, বরং নাবি বলেছেন যে ওয়া তাফতারিকু উম্মাতি, অর্থাৎ আমারই উম্মতের মধ্যে তিহাত্তরটা দলে বিভক্ত হবে। অর্থাৎ এই হাদিস শরীফ থেকে দিবালোকের ন্যায় স্পষ্ট আকারে বোঝা গেল যে তিহাত্তরটা দলে বিভক্ত হবে নবীর উম্মতের মধ্যে, অর্থাৎ তিহাত্তরটা দল সকলেই নিজেকে নবীর উম্মত বলে দাবি করবে। অর্থাৎ বোঝা গেল যে তেহাত্তরটা দল নামাজ পড়বে, তেহাত্তরটা দল রোজা রাখবে, তেহাত্তরটা দল হজ করবে, তেহাত্তরটা দল যাকাত দিবে, তেহাত্তরটা দল পাঞ্জাবি পড়বে, তেহাত্তরটা দল মসজিদ বানাবে, তেহাত্তরটা দল মাদ্রাসা বানাবে, তেহাত্তরটা দল আজকে তেহাত্তরটা দল কোরআন পড়বে, তেহাত্তরটা দল হাদিস পড়বে, তেহাত্তরটা দল বুখারী পড়বে, তেহাত্তরটা দল মুসলিম পড়বে, তেহাত্তরটা দল তাফসীর পড়বে। এর মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত, মাসলা কে আলা হযরত।
এ আজিজানে মোহতারাম, এ তেহাত্তরটা দলের মধ্যে একটা দল যাবে জান্নাতে, বাকি বাহাত্তর দল যাবে জাহান্নামে। এখন এই একটা দল জান্নাতে কে যাবে এটি পাকে গেছে এখন ভেজাল। এখন যতগুলা দল আছে সবাইকে যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ গো নবী বলেছে তিয়াত্তর দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটাকে তো যার কাছে যাবেন সেই বলবে যে ওই দলটাই হয়ে গেলাম আমরা। বলবে কি বলবে না? সবাই বলবে ওই দলটাই হলাম আমরা। এখন সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছে, সবাই তো ওই একটা দলের দাবিদার, কিন্তু আসলে জান্নাতি দল কোনটা? আপনার নিকটে আরজ করি, বর্তমান সময় যতগুলি নতুনত্ব আজকে দল নাম নতুনত্ব নাম দিয়ে বেরিয়েছে, আপনাকে বলতে চাই এর মধ্যে একমাত্র নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি যেই দল তারই নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত। ওঠান এই হাদিসের ব্যাখ্যাতে মিশকাতের সারা মিরকাতুল মাফাতি প্রথম খণ্ড তিনশো একাশি পেজের মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মা আনা আলাইহি ওয়া সাহাবি এর ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাতে ওয়াল জামাতে, অর্থাৎ নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি যেই দল তারই নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত।
সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, সুবহানাল্লাহ বললে নেকি হয় না গুনাহ হয়? জোরে বলেন। আপনাদের নেকি লাগবে না লাগবে না? লাগবে না? যদি বলেন যে শিলগ্রামের লোকের নেকিতে পকেট ভরা আছে, মরবর জান্নাতে যাব, তাহলে বলিয়েন না। আর যদি বলেন যে নেকি লাগবে তো জোরে সুবহানাল্লাহ বলেন দিনি।
খালি ওপরকার গেলা বললো, পেছনকার গেলা একটা হলো, সবাই মিলে বলেন না সুবহানাল্লাহ। তো আপনাদের নিকটে আরজ করব যে নবী আমার বলেছেন তিহাত্তরটা দলের মধ্যে একটা দল জান্নাতি, তারই নাম হলো আহলো সুন্নাতে ওয়াল জামাত। তো বলতেছিলাম যে আমরা হলাম মুসলমান, আর মুসলমানের মধ্যে আমরা হলাম আহলো। আচ্ছা, সইবুর শেখ পাঁচ হাজার একশো এক টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত জনাব সইবুর শেখ পাঁচ হাজার একশো এক টাকার দাতা বলেন মারহাবা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হ্যাঁ, সিলগ্রামে বাড়ি, সুবহানাল্লাহ। আপনারা দিতে থাকেন আর একটু আলোচনা শুনেন। আমার পূর্বে মুফতি সাহেব আদায় কালেকশন করলেন, আমি এখন হাত পা দিব না, একটু আপনাদেরকে আলোচনাটা শুনিয়ে দিই। তো সুবহানাল্লাহ, তাহলে আমরা হলাম প্রথম নাম্বার মুসলমান, আর মুসলমানদের মধ্যে আমরা হলাম আহলো সুন্নাতে ওয়াল জামাতের মানুষ। কথা ক্লিয়ার? এইবার আসুন, তো আমাদের ধর্মের নাম হলো ইসলাম, আর আমাদের ধর্মের ধর্মীয় নেতা, ধর্মীয় গুরু হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজি জানে মোহতারাম, বর্তমান সময় পৃথিবীর বুকে হাজারো নেতা নেত্রীর জন্ম হয়েছে, হাজারো নেতা নেত্রী পৃথিবীর বুকে আসবে, কিন্তু আমার নবীর মতো নেতা না কেউ হতে পেরেছে, না কেয়ামত পর্যন্ত কারো পক্ষে হওয়া সম্ভব হবে। কারো পক্ষে? জি না, আমার নবীর মতো নেতা কেউ হবে না। তো আজি জানা মোহতারাম, আজ বর্তমানে অনেক নেতা, নেতার অভাব নাই। তো আপনাকে বলি, আপনি ভালো করে মিলিয়ে দেখেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে ইলেকশনের সময় যখন আসে তো দেখা যায় যে বাপ করে
যাদের এখনো খাওয়া দাওয়া।